চুন বিক্রি তো কোথাও দেখি না। চুন কিভাবে বিক্রি করছেন? 250 গ্রাম কত? 250 গ্রাম 20 টাকা না?
জোড়া 30।
জোড়া 30, 15 টাকা আটি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 30 টাকা জোড়া। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার জামুর্কী হাটে। এই হাটটি কিন্তু প্রতি শনিবারে বসে, একটি গ্রামীণ পর্যায়ের হাট। এই হাটে কিন্তু হাঁস মুরগি শাক সবজি সহ নিত্যপণ্য কিন্তু পাওয়া যায়। এখানে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। খুবই সুন্দর একটি হাট। আজকে আপনাদেরকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, সকলেই সাথেই থাকুন। সাপ্তাহিক গ্রাম বাংলার হাটে আসলে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখনো কিন্তু মানুষ সেই যে পায়ে চালিত মেশিন, ওটা দিয়ে কিন্তু তারা বাজারে বিভিন্ন ধরনের লুঙ্গি টুঙ্গি এগুলি সেলাই করে থাকে। আঙ্কেল, লুঙ্গি কত করে সেলাই করেন? কত করে সেলাই করেন?
20 টাকা, 15 টাকা আছে।
20 টাকা 15 টাকা না? আপনি কি শুধু লুঙ্গি টুঙ্গি সেলাই করেন?
আমি সবই সেলাই করি,
শনিবার এই হাটে আসেন না?
সবই সেলাই করি,
আচ্ছা আচ্ছা, আপনি এই কাজটা কতদিন যাবত করেন?
অনেক দিন ধরে করি।
কত বছর হবে?
মনে করেন যে 30-35।
30-35। মানুষ তো এখন যে লুঙ্গিগুলি কিন্তু অটোমেটিক সেলাই থাকে, রেডিমেড। এখন কিন্তু আর আগে তো একসময় আপনাদের দুমদাম ই ছিল, এখন কিন্তু কাজ অনেক কমে গেছে গা।
কমে গেছে, হ্যাঁ, অনেক কমে গেছে ভাই।
তবে যাই হোক, আপনারা যে সেই ঐতিহ্যগুলি ধরে রাখছেন। আপনার নাম?
আমার নাম হলো ফরমান আলী খান।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি শনিবারে জামুর্কী হাটে বসেন না, এই জায়গায় বসেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে গৃহস্থালির। আর বাঁশের তৈরি যেসব গৃহস্থালির আসবাবপত্রগুলি, এগুলি কিন্তু বাংলার বিভিন্ন হাটে বাজারে গেলেই কিন্তু আমরা দেখতে পাই যে বাঁশের তৈরি যে জিনিসপত্র, এটা কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহ্য। অর্থাৎ সব জায়গায় কিন্তু গেলে এই বাঁশের তৈরি জিনিসপত্র আমরা দেখতে পাই। আর এটি কিন্তু গ্রামীণ পর্যায়ের গৃহস্থালির কাজে কিন্তু প্রচুর ব্যবহার করা হয়, খুবই প্রয়োজন পড়ে এগুলো। আপনারা দেখছেন এখানে কোলা রয়েছে, ডালা রয়েছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। এখানে মাছ ধরার ডোলাও রয়েছে, আপনারা দেখছেন। আর এখানে রয়েছে ঠুরকি, যেটাতে বিভিন্ন ধরনের মালামাল, পাতা, শাকসবজি এগুলি কিন্তু বহন করে। এটা কত করে বিক্রি করছেন? এটা 150 টাকা না? আচ্ছা আচ্ছা। ওইগুলিতে কি করে জানি, মালামাল নাই?
না, এটা গোবর ফেলায়।
ও, ওইটিতে গোবর টুবর ফালায় না? আর এই চালনগুলো কত করে বিক্রি করছেন?
চালানোটা 200 টাকা।
200 টাকা না? আচ্ছা আচ্ছা। আপনি প্রতি শনিবারই রেগুলার হাটে থাকেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। রয়েছে অনেক ডোলা, যেটি মাছ ধরার ডোলা। ডোলাগুলি কত করে বিক্রি করছেন এগুলি?
এটা 250 টাকা বেশি
250 টাকা পিস না?
250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। আর ওই যে এই টুরকিগুলি কত করে দিচ্ছেন?
150 টাকা পিস।
150 টাকা পিস না? আর ওই যে কুলা,
ফুল 120 টাকা।
কুলা 120 টাকা না? কুলা 120 টাকা। আর এই জিনিসগুলা কি? এগুলি
ওটা হলো ছোট ধামা,
ছোট দামা, অর্থাৎ এগুলির মধ্যে কি রাখে?
ওটার মধ্যে তরকারি রাখে, মরিচ রাখে।
ও, তরকারি মরিচ টরিচ এগুলি রাখে। অর্থাৎ গৃহস্থালির আপনারা দেখছেন এগুলি কিন্তু খুবই নিত্য প্রয়োজনে, এগুলি মানুষের নিত্য প্রয়োজনে গৃহস্থালির জন্য খুবই অপরিহার্য। আপনারা দেখছেন এখানে কিন্তু সামনেও কিন্তু আপনারা দেখছেন যে এখানে বাঁশের তৈরি, ওই যে আঙ্কেলে কিন্তু বাজারে বসে কিন্তু কুলা তৈরি করছে, বানাচ্ছে। কুলা কত করে দিচ্ছেন আঙ্কেল?
এগুলো 120 টাকা, 10 টাকা এরকম।
120 টাকা, 10 টাকা না? আপনার প্রতি শনিবারে জামুর্কী হাটে আসেন না? আপনি তো অনেক পুরান মানুষ মনে হয়।
হ্যাঁ, পুরাতনই।
আপনি এই হাটে কত বছর যাবত এই ব্যবসা করেন?
ব্যবসার বয়স মনে করেন 30-32 এরকম হবে।
30-32। ওয়াও, আপনার নাম?
আমার নাম ইব্রাহিম দেওয়ান।
ইব্রাহিম দেওয়ান না? হাঁস মুরগি উঠেছে এখানে, কিন্তু সকালবেলায় বেশি হাঁস মুরগি উঠে এখানে। সকালবেলা আসলে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়, দেশি হাঁস মুরগি পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে হাঁস রয়েছে। আঙ্কেল, এই হাঁসগুলি কত করে বিক্রি করছেন? হাঁসগুলি কত করে দিচ্ছেন?
500 টাকা,
700 টাকা পিস না জোড়া?
500 টাকা পিস।
ও, 500 টাকা পিস। আর এই যে মোরগগুলা
মোবাইল দিকে হলো 1400।
1400 টাকা না? আচ্ছা আচ্ছা। ওই যে এখানে হাঁস উঠেছে, এটা চীনা হাঁস না? চীনা হাঁসগুলি কার? কত করে দিচ্ছেন এগুলা পিস? কত করে দিচ্ছেন পিস? 3টা 4000। আচ্ছা আচ্ছা। কবুতর উঠেছে আজকে। কবুতর কম নাকি? না অনেক দেরি হওয়াতে
না, কবুতর আজকে হাড়ে উঠছে কম।
হাটে কম উঠছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কবুতর কিভাবে দিচ্ছেন এগুলি পিস?
এগুলা জোড়া জোড়া দাম, ভালো তার ভালো দাম।
এটা কি জাতের এগুলি কবুতর?
এটা হলো দেশি একটা, হ্যাঁ, কালারিং।
দেশি না?
আর এটা সাদা, সাদা তার কম দাম, কম এটু।
সাদাগুলি জোড়া কত দিচ্ছেন?
সাদাগুলি জোড়া 500 টাকা, বড় কবুতর।
আচ্ছা আচ্ছা।
আর কালারিং এগুলো 600 টাকা, 550 টাকা এমনি।
আর ওই যে কালারিংটা 600 টাকা, 550 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি প্রতি হাটে আসেন জামুর্কী হাটে?
প্রতি হাড়ে আসি, প্রতি হাড়ে আসি।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাসা?
বাসা ওই যে পরে গেলে মাঠের পশ্চিম পাশে, প্রাইমারি স্কুল পশ্চিম মানে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছেই আর কি। আচ্ছা, এখানে হাঁস উঠেছে, এগুলি দেশি হাঁস।
হ্যাঁ।
দেশি হাঁস, হ্যাঁ দেশি।
আঙ্কেল, এই দেশি হাঁসগুলি কিভাবে বিক্রি করছেন?
এটা কাকা বেচাতে 1000 টাকা জোড়া, 1100 টাকা জোড়া।
ও, 1000 টাকা, 1100 টাকা জোড়া।
আবার এই আবার একটু কম আছে, এই না 800 টাকা জোড়া এনে আর খুব ছোট।
ও, এই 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 ছোট জোড়া দুটা কত?
800 টাকা।
800 টাকা না? আর ওই যে দেশি মোরগগুলি কার?
এনে এক একটা বেচে 600, 650, 500।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কমেই, এগুলি তো দেশি না?
দেশি মোরগ, দেশি দেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে চুন বিক্রি করছে। এরকম চুন বিক্রি তো কোথাও দেখি না। চুন কিভাবে বিক্রি করছেন? 250 গ্রাম কত? 250 গ্রাম 20 টাকা না? এটা হচ্ছে চুনের হাট। এভাবে বুলের মধ্যে নিয়ে তারা কিন্তু সব গুলানো যে চুনগুলা লুজ বিক্রি করছে, আপনারা দেখছেন। এখানে দেখছি বিভিন্ন ধরনের শুটকি নিয়ে বসেছে। চিংড়ি চিংড়ি শুটকি কিভাবে দিচ্ছেন আঙ্কেল? 250 গ্রাম 100 না? আর ওইটা কি শুটকি? এটা এটা ও, এটা কত করে দিচ্ছেন? 200 টাকা 250 গ্রাম না? আচ্ছা আচ্ছা, এখানে অনেক পদের শুটকি রয়েছে আমরা দেখতে পারলাম। আর এটা কি শুটকি?
মলা
মলা কিভাবে দিচ্ছেন? 250 20 টাকা না? 120, 220 টাকা। আচ্ছা আচ্ছা, 220 টাকা। এখানে অনেক পদেরই শুটকি রয়েছে। এটা হচ্ছে লাউহাটি হাটে, আপনারা দেখছেন প্রতি শনিবারে হাটটি বসে। আপনারা দেখছেন এখানে আদা রসুন রয়েছে। আদা কত করে দিচ্ছেন আঙ্কেল? 250 গ্রাম কত আদা? 60 টাকা। এখানে রয়েছে পেঁয়াজ এবং আদা। পেঁয়াজ কত করে দিচ্ছেন আঙ্কেল? কেজি কত? কেজি কেজি 110 টাকা। সব জায়গায় 110 টাকা, ঠিক আছে। এখানে রসুন আছে, এখানে আপনারা দেখছেন এখানে পুরোটাই কিন্তু রসুন এবং পেঁয়াজ নিয়ে বসেছে। এখানে রয়েছে পুঁই শাক। আঙ্কেল পুঁই শাকের আটি কত করে দিচ্ছেন? 30 টাকা আটি না? আর আপনার ভাইয়া ডাটা কত করে দিচ্ছেন?
খালি 20 টাকা আটি।
শুধু 20 টাকা? হ্যাঁ, তো অনেক সস্তা, বড় বড় আটি 20 টাকা আটি বিক্রি করছে।
মূলা দেড়া তো দেখাইবেন।
মূলা কেমন দিচ্ছেন?
মূলা খালি জোড়া 30।
জোড়া 30, 15 টাকা আটি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 30 টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, পেঁপে কেমন দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এগুলি কি এই এলাকারই?
এলাকার,
এই এলাকায় চাষ হয় না?
হাইপিট ছাড়া।
আচ্ছা আচ্ছা, এগুলি কি দেশি না দেশি?
দেশি প্রোডাক্ট? দেশি দেশি।
কত করে দিচ্ছেন আঙ্কেল? কত দিলেন? 40 টাকা বিক্রি হচ্ছে। এখানে পেঁপে বিক্রি করা হচ্ছে। আমরা কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি না? এখানে প্রচুর বেগুন। আঙ্কেল বেগুন কত করে দিচ্ছেন? বেগুন কেজি কত দিচ্ছেন? ও, 50 টাকা কেজি দিচ্ছেন এখন।
রয়েছে লাউ কিভাবে দিচ্ছেন পিস? বড়টা কত? 60 টাকা পিস। তাহলে মুড়ি কি হাতে বাজে আনছেন না?
এটা হাতে 29 ধানের, এটা মোহিনী ধানের।
29। কত কেজি দিচ্ছেন?
130 20।
130 20। প্রতি শনিবারই হাটে আসেন না? আপনার গুলা কত করে?
30 টাকা।
130, 40 টাকা। এটা কি ধানের?
এটা মোহিনী জানে এটা।
ও আচ্ছা আচ্ছা। প্রতি শনিবারে জামুর্কী হাটে আসেন না? এখানে হাতে ভাজা মুড়ি আপনার জামুর্কী হাটে আসলে পাবেন, যে প্রতি শনিবারে কিন্তু এই হাটে হাতে ভাজা যে অরিজিনাল ভাবে মানে হাতে তৈরি মুড়িগুলো বিক্রি করে থাকে।